আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি হচ্ছে বান্দুরা গায়েবী মসজিদ। তো এখানে মানে চারশো বছর আগের পুরানো মসজিদ, এই মসজিদটা কিন্তু চারশো বছর আগের পুরাতন মসজিদ এটা। তো আজকে ইনশাল্লাহ এখানে আজকে নামাজ আদায়ের উদ্দেশ্যে এখানে আসা। তো আমরা আজকে আসছি হচ্ছে পাড়াগ্রাম থেকে। তো পাড়াগ্রাম থেকে আজকে নামাজ পড়ার উদ্দেশ্যে, নামাজ আদায় করার উদ্দেশ্যে কিন্তু আমরা আজকে বান্দুরাতে আসছি। তো এটা হচ্ছে বান্দুরা গায়েবী মসজিদ, চারশো বছর আগের। তো নতুন বান্দুরা শাহী ভাঙ্গা মসজিদ নামে পরিচিত এই মসজিদটি। তো ইনশাল্লাহ আজকে এই মসজিদটা আমি আজকে পুরো মসজিদটা কিন্তু আপনাদের ঘুরে দেখাবো। মানে মসজিদের আশেপাশে যা লোকেশন আছে সবগুলো লোকেশনই কিন্তু এই ভিডিওর মধ্যে আমি আপনাদের কাছে দেখাবো। তো ততক্ষণে সবাই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো আর একটা কথা হচ্ছে, আসলে গাইবি বলতে আমরা কি বুঝি? তো অনেকেই কিন্তু আসলে গাইবি জিনিসটা বোঝে না। গাইবি জিনিস মানে মানে আল্লাহর তরফ থেকে যে জিনিসগুলো আসে, মানে এটা কারো হাতে বানানো না বা হাতে তৈরি ছাড়া যে জিনিসগুলো আমরা পাই সেটাই কিন্তু গাইবি বলা হয়। আর এই মসজিদটা কিন্তু আল্লাহর তরফ থেকে এই মসজিদটা কিন্তু এখানে হয়েছে, কিন্তু এটা সম্পূর্ণ হয় নাই। মানে এখানে কিন্তু এই একটা সাইড, বাম সাইডের বাম দিকের যে সাইডটা, এই সাইডটা কিন্তু আসলে গাইবি হয়েছে। আর এই ডাইন সাইডের যে এটা কিন্তু পরে তৈরি করা হয়েছে, মানুষ এটা তৈরি করছে। তো এক কথায় আমরা যা বলি এইটা মসজিদ, এই মসজিদটার নাম কিন্তু গায়েবী মসজিদ। আর এই মসজিদটা কিন্তু চারশো বছর পুরাতন মসজিদ, এটা কিন্তু খেয়াল করবেন। তো ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা সবাই শেয়ার করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।